আজকের প্রতিবেদন calisthenics বা খালি হাতের ব্যায়াম। এটা অনেক সময় আমরা বিভিন্ন সরঞ্জাম নিয়ে করতে পারি। ছোটদের ক্ষেত্রে খুবই জনপ্রিয় লেজিম নিয়ে করা। তাছাড়াও আমরা এটাকে ডাম্বেল নিয়ে করতে পারি, ডাম্বেল ড্রিলের মতো করে। নতুবা আমরা যারা একটু বড় বয়সে বড়, অর্থাৎ শিশুদেরকে বাদ দিয়ে কৈশোর বা বয়স্কদের ক্ষেত্রে আমরা ইন্ডিয়ান ক্লাম্প ব্যবহার করতে পারি। এগুলো নিয়ে আমরা এই খালি হাতের ব্যায়াম বা লেজিম, ইন্ডিয়ান ক্লাব, ডাম্বেল নিয়ে আমরা এই খালি হাতের ব্যায়ামগুলো করতে পারি। এর মাধ্যমে আমাদের শারীরিক কসরত, সঙ্গে সঙ্গে মানসিক দৃঢ়তা, স্মৃতিশক্তির বিকাশ, প্রত্যেকটা কাউন্ট মনে রেখে রেখে সেগুলোর সঙ্গে ছন্দ মেলানো, একটা ইউনিটিতে কাজ করা বা ঐক্যবদ্ধতার জন্য এটা বিশেষভাবে জনপ্রিয়। যখন আমরা বহুজন এক জায়গায় করব, আমাদের মধ্যে একটা ইউনিটি, অপরের সঙ্গে নিজেকে ছন্দে মেলানো, এরকম একটা ভাবাদর্শ আমাদের মধ্যে গড়ে উঠবে। তাই 1 থেকে 16 পর্যন্ত এক একটা খালি হাতের ব্যায়াম আমরা করে নেওয়ার পর সম্পূর্ণটাকে আমরা কিন্তু সংযুক্ত বা সমন্বয় ঘটাতে পারি। অর্থাৎ 1 থেকে 16 কাউন্টের 1 নম্বর ব্যায়াম, 1 থেকে 16 কাউন্টের 2 নম্বর ব্যায়াম, এরকম করে আমরা 5টা 7টা পর্যন্ত ব্যায়াম করতে পারি। তবে বেশি করতে গেলে অনেক সময় আমাদের ভুলভ্রান্তি হতে পারে। তাই 1 থেকে 5 নম্বর বা 6 নম্বর পর্যন্ত খালি হাতে ব্যায়াম আমরা সমন্বয়ের সহকারে করতে পারি। প্রথম ইন্ডিভিজুয়াল বা এক এক করে, পরবর্তী ক্ষেত্রে 1 থেকে 5 নম্বর আমরা একত্রে করতে পারি। গানের তালে তালে, কবিতা বা ছন্দের তালে তালে যেমন করা যেতে পারে, ঠিক তেমনিভাবে ডাম্বেল বা ব্যান্ড বাজিয়ে করা যেতে পারে, বাঁশির সুরে, অথবা 1 2 3 4 করে করা যেতে পারে। এবং 14, 15, 16, এই 13, 14, 15, 16 এই ক্ষেত্রে আমাদের বদলের কথা বলতে হবে বা বন্ধ করার ক্ষেত্রে বন্ধ বলতে হবে। অর্থাৎ ভালো হচ্ছে আবার করো বা বদল করো বললে পরবর্তী ক্ষেত্রে আবার নতুন করে শুরু হবে। এইভাবে আমরা করতে পারি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন প্রতিবেদনের অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।